আসসালামু আলাইকুম। আজকে ম্যাক্সিম গোর্কির একটা কবিতা পড়ব আরেকজনের অনুরোধে। সে আমাকে অনুরোধ করেছিল বেশ কিছুদিন আগে, পরে গুগল থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। এটার ইংলিশ নাম হলো Song of the Stormy Petrel. এটা অনুবাদ করেছে কে বলতে পারবো না। যাই হোক, কবিতাটির নাম যিনি অনুবাদ করেছেন উনি এটার নাম দিয়েছেন নীলিমা। রৌদ্র ঝিলমিল, রৌদ্র ঝিলমিল ঊষার আকাশ, মধ্য নিশীথের নীল, অপার ঐশ্বর্য বেশে দেখা তুমি দাও বারে বারে। উদ্বেলিছে হেতা গাঢ় ধূম্রের কুণ্ডলী, উগ্র চুল্লি বহ্নি হেতা অনিবার উঠিতেছে জ্বলি। আরক্ত কঙ্করগুলো মরুভূর তপ্ত শ্বাস মাখা, মরীচিকা ঢাকা। অগণন যাত্রিকের প্রাণ খুঁজে মরে অনিবার, পায় না কো পথের সন্ধান। চরণে জড়ায় গেছে শাসনের কঠিন শৃঙ্খল, হে নীলিমা নিষ্পলক, লক্ষ বিধি বিধানের কারাতল তোমারও মায়াদণ্ডে ভেঙেছ মায়াবী। জনতার কোলাহল একা বসে ভাবি, কোন দূর জাদুপুর রহস্যের ইন্দ্রজাল মাখি। বাস্তবের রক্ততটে আসিলে একাকী, স্ফটিক আলোকে তব বিথারিয়া নীলাম্বর খানা, মৌন স্বপ্ন ময়ূরের ডানা। চোখে মোর মুছে যায় বেদ বিদ্যা ধরণীর রুধির লিপিকা, জ্বলে ওঠে অন্তহারা আকাশের গৌরী দীপ শিখা। বসুধার অশ্রুপাংশু আতপ্ত সৈকত, ছিন্নবাস নগ্নশির ভিক্ষুক দল, নিষ্করুণ এই রাজপথ। লক্ষ কোটি মুমূর্ষুর এই কারাগার, এই ধূলি ধূম্রগর্ভ বিস্তৃত আঁধার। ডুবে যায় নীলিমায় স্বপ্নায়ত মুগ্ধ আঁখি পাতে, শঙ্খ শুভ্র মেঘপুঞ্জে শুক্লাকাশে নক্ষত্রের রাতে। ভেঙে যায় কীট প্রায় ধরণীর বিশীর্ণ নির্মোক, তোমার চকিত স্পর্শে হে অতন্দ্র দূর কল্পলোক। এখানেই শেষ। আল্লাহ হাফেজ।